শুভ সকাল প্রিয় দর্শক, আসাম থেকে আমি পুনম, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে সকাল 7টা। সকালে আমি ঘুম থেকে উঠে ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি। তারপর ঋতিকাকে ঘুম থেকে উঠালাম। দেখো তো ঋতিকা ঘুম থেকে উঠে এই যে একটা দাঁড়িয়ে একটু এক্সারসাইজ করে নিচ্ছে। তো আমি এই যে একটা ঋতিকা ভালোভাবে চুলটা আঁচড়ে দিচ্ছি। তো ভালোভাবে চুলটা আঁচড়ে তারপর ঋতিকা ভালোভাবে ব্রাশ টাশ করিয়ে দেবো। তো দেখো ঋতিকা কি সুন্দরভাবে এই যে একটা এক্সারসাইজ করছে। এখন যে দেখছো ঋতিকাকে আমি যেভাবে ধরে ধরে ঘর থেকে বাইরে বের করছি, তো এইভাবে আমি প্রতিদিন করি। তো ঋতিকার পিছনে আমার প্রতিদিন অনেকটা সময় দিতে হয়। তো আজকে ঋতিকা থেকেই আর কি ভিডিওটা শুরু করলাম। একটু সকালে চুল আঁচড়ানো, তারপর হচ্ছে এইভাবে ধরে ধরে বাইরে বের করে, তারপর ওকে ব্রাশ করানো, তারপর ও বাথরুম করবে, তারপর ওর হাত পা ধোয়ানো, হাতে পায়ে তেল লাগানো, খাওয়াটা এখন নিজে নিজে খায়। তো ঋতিকা এখন ব্রাশ করতে পারে নিজে নিজে, মানে ব্রাশ করলেও আর কি ভালোভাবে করতে পারে না। তো আমি মাঝে মধ্যে মানে ওকে নিজে নিজে ব্রাশটা দিয়ে দিই, যাতে ও ব্রাশটা করুক, নিজে নিজে একটুখানি প্র্যাকটিস করুক, একটুখানি শিখুক। তো দিয়ে দিই, কিন্তু মানে ভালোভাবে ব্রাশ করতে পারে না। তো দেখো এই যে ব্রাশটা করিয়ে দিচ্ছি, তো ব্রাশটা না অনেকটা বড়, মানে বড় বড়দের ব্রাশ আর কি, কারণ আমি আর ঋতিকার মানে আমরা দুজনের ব্রাশ আর কি লামডিং রেখে আসলাম ভুলে ভুলে। তো তার কারণে এখানে আসার পর ঘরে একটা নতুন ব্রাশ ছিল, তো ওই ব্রাশটা খুলে এখন ঋতিকাকে ব্রাশ করিয়ে দিচ্ছি। তো একটু বড় হয়ে গেছে, আস্তে আস্তে করিয়ে দিচ্ছি। প্রথমে এই যে ডাবর লাল রেড পাউডারটা আছে যে, ওটা দিয়ে করিয়েছিলাম মানে আগের দিন। তো ঋতিকা বললো যে ঝাল ঝাল লাগে, তো তার কারণে ঋতিকাকে ব্রাশ দিয়ে কলগেট দিয়ে আর কি করিয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, এই তো ঋতিকারও মুখ ধোয়া হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে খাবো। তো তার আগে অনেক বড় কথা একটা তোমরা দেখো। ভগবানের আশীর্বাদ আর যে যে ঋতিকাকে ভালোবাসো, ঋতিকার জন্য প্রার্থনা করো, তোমাদের আশীর্বাদ তোমাদের প্রার্থনা। দেখো ঋতিকা এখন একটু একটু হাঁটছে, এই তো একটু একটু প্র্যাকটিস করছে, বারে বারে পড়ে যাচ্ছে। তো আমি বললাম যে ঋতিকাকে, <clears throat> পাপা তুমি বারে বারে পড়ে গেলেও তুমি উঠবে, পড়ে গেলেও যে তুমি বসে থাকবে না, উঠবে, দেখবে তুমি শিখে যাবে। তো ওইটাই ওকে বলছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো তোমাদের ঋতিকা একটু একটু হাঁটছে। তো বন্ধুরা এইভাবেই আমার ঋতিকার পাশে থাকো, আমার পাশে থাকো। তো আরেকটা কথা কি বলতো, ঋতিকা না এই যে এখন যে হাঁটলো, তো এই নিয়ে দুবার হয়েছে। ঋতিকা আগেও দুবার এরকমভাবে হেঁটেছিল, এক পাড়া দুই পাড়া দিয়ে। তারপর কি হয়, ও না ডাউন হয়ে যায়, মানে কিছু একটা হয় ওর অসুখ বিসুখ হয়, ও ডাউন হয়ে যায়, কমজোরি হয়ে যায়, আর পারে না, ওর ভয়টা অনেক বেশি। তো ভগবান করুক এই যে এখন যে হাঁটলো, এই হাঁটাটা যাতে ওর বন্ধ না হয়, তো আশীর্বাদ করো এটাই। তোমাদের মনেও কতটা খুশি লাগছে আমাকে জানিও, খুব খুশি লাগছে তাই না? তোমরা তো ঋতিকাকে অনেক ভালোবাসো, তো আমি জানি তোমাদের অনেক খুশি লাগলো তোমাদের ঋতিকা এক পাড়া দুই পাড়া দিয়েছে। তো এই তো ঋতিকাকে এখন আমি একটুখানি জল মানে খাইয়ে দিলাম, মানে খালি পেটে একটুখানি ঋতিকাকে সবসময় আমি জল দিই খেতে। তো এই তো ম্যাগি করেছিলাম, তো ম্যাগিটা এখন দিচ্ছি, ঋতিকা এখন নিজে নিজেই খাবে দেখো। আর খুব খুশি যেন ও যে একটু একটু হাঁটতে পারছে, ও নিজেও খুব খুশি।
সময় দেখো এখন 12টা 10 বাজে। এদিকে আমার বিছানা ওঠানো হয়ে গেছে, কিন্তু কাপড় ভাঁজ করা হয়নি। দেখো এখানে এক গাদা কাপড়, এখানে এক গাদা কাপড়, তো করবো আজকে ভাঁজ করব। আর তোমাদের ঋতিকাকে দেখো বন্ধুরা, এই দেখো তোমাদের ঋতিকা দেখো, ঋতিকা এক পাড়া দুই পাড়া দিচ্ছে দেখো। তো দেখলো ঋতিকা এক পাড়া দুই পাড়া দিয়ে হাঁটলো। বাবা দেখাও দেখাও সবাইকে দেখাও। এটা কিন্তু আজকে নতুন না বন্ধুরা, ঋতিকা আগে অনেকবার এরকম করেছে, এক পাড়া দুই পাড়া দিয়ে হেঁটেছে। পরে কি হয় জানো, জানি না কি হয়, পরে ও আবার মানে বসে যায় আর হাঁটতে পারে না। জানি না কি হয়, মানে একটুখানি উপরে উঠতে পারে না, উপরে উঠতে গেলে কিছু না কিছু হয়ে যায়, আবার ডাউনও পড়ে যায়। যাই হোক, এদিকে আমার কাজকর্ম মানে হয়ে গেছে। জল ফিল্টার করে নিয়েছি, জল ফিল্টারটা দেখি বিকালবেলা আবারও করতে হবে। এখন বাকি আছে মনাকে স্নান করানো আর আমি স্নান করা। আর রান্না বলতে এখনো রান্না হয়নি, সকালে রাত্রে ঠান্ডা ভাত ছিল, আর হচ্ছে রাতে ঠান্ডা ভাত ছিল, সকালে খেয়ে নিয়েছি। রাতে গতকালকে মাছ তরকারি ছিল আর কাঁঠাল তরকারি ছিল, খেয়ে নিয়েছি। তো চলো এখন স্নান করে আসি, স্নান করে এসে দেখি কি রান্না করব। আলু সিদ্ধ বা আলু ভাজা ভাত করে নেবো, তরকারি আছে, মাছের তরকারি আছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা স্নান করে আসি। চলো স্নান করবো, চলো চলো।
স্নান করে চলে আসলাম, ঋতিকা আমি দুইজনই স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো আলু বেগুন ভাজা করে নিয়েছি, তো তরকারি আছে, মাছের তরকারি আছে, তো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো ওদিকে গরম গরম ভাত, আলু বেগুন ভাজা। এ না কি হলো, কারেন্ট চলে গেল। তো আলু বেগুন ভাজা, গরম গরম ভাত, তারপর সঙ্গে আছে এই যে পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে খেয়ে নেবো এখন ভাত। এই যে ঋতিকাকেও ভাত মেখে দিয়েছি, ঋতিকা একা একা বসে বসে খাচ্ছে না বাবা। আলু ভাজা বেগুন ভাজা ঋতিকার ফেভারিট। তো ঋতিকা বলছে দুইটা ফেভারিট, তো শীতল চাটনি আছে, কিন্তু শীতল চাটনি আমি বানাইনি, ভাই বউ বানিয়েছে। ভাই বউ এখন গেল, মানে ভাই ছেলেকে স্কুল থেকে আসবে তো, তো আনতে গেল। তো দেখি খাওয়ার খেতে খেতে যদি আসে তবে নেব। চলো এটা দিয়ে এখন খেয়ে নিই, আমার তো খুব ভালো লাগে।
ভাত খাওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম। রেস্ট করার পর দেখো আবারও ঋতিকা প্র্যাকটিস করছে, নতুন নতুন হাঁটছে, তো তার জন্য আর কি ও খুব খুশি জানো। আরিত্রী ব্যানার্জি বোনটা কমেন্ট করেছিল যে আমার ভিডিওগুলো খুব ভালো লাগে। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিয়েছি, এইভাবে আমার সাপোর্ট করো, মানে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থাকো বোন। আর যদি আমার ভিডিও তোমার ভালো লাগে তবে একটুখানি শেয়ার করে দিও। তোমাদের ঋতিকা খুব খুশি, এই তো নতুন নতুন হাঁটছে, এই তো পড়ে গেল। তো আমি বলছিলাম যে উঠো পাপা উঠো, একবার পড়লে মানে একবার পড়লে তুমি আবারও উঠবে, তো একবার না পারলে দেখো শতবার, ওইটাই মানে ওকে বুঝাচ্ছিলাম আমি। তো ঋতিকা হাসছে, খুব খুশি ঋতিকা জানো। তো বন্ধুরা সবাই একটুখানি আশীর্বাদ করো, একটুখানি প্রার্থনা করো তোমাদের ঋতিকা যে এই যে হাঁটছে, তো এই হাঁটা যাতে ওর বন্ধ না হয়, ও যাতে সবসময় এইভাবে হাঁটতে পারে। তো আমার মনটা খুবই খুশি লাগছে, এই দুই দিন ধরে আমার মনটা খুবই খুশি ঋতিকা যে এইভাবে হাঁটছে। ঋতিকার পাপাকেও ফোন করে বলেছি যে ঋতিকা হাঁটছে, মানে মনা হাঁটছে বলেছি, খুব খুশি ঋতিকার পাপাও।
তো বন্ধুরা দেখো এদিকে ঋতিকা খাচ্ছে এখন বিস্কিট, এই তো বসে বসে বিস্কিট খাচ্ছে। বিস্কিট আর আনলাম মানে কি এটা, ক্যাডবেরিজ না বাবা, ক্যাডবেরিজ না, চকলেট, মোনা বলছে চকলেট। ওইদিকে এলোমেলো হয়ে আছে সব কাপড় চাপড়, কাপড় চাপড় এখন ভাঁজ করছি। এদিকে দেখো আমার নাইটিগুলো ভাঁজ করা হয়ে গেছে, আর নাইটি কয়েকটা আমার সেলাই করতে হবে, সব মানে ছেঁড়া নাইটি। এদিকে হচ্ছে মনার কাপড়, আর এই যে নিচের এই বাঁশটা খালি রাখলাম, কারণ কি মনা এখানে দাঁড়িয়ে এক্সারসাইজ করবে তার কারণে। না পাপা, কখন থেকে কাপড় ভাঁজ করেই যাচ্ছি করে যাচ্ছি, শেষ আর হচ্ছে না। ভগবান কখন যে শেষ হবে, চারিদিকে কাপড় এলোমেলো। হ্যাঁ ঋতিকাও একটু ভাঁজ করেছে বলছে, আমি একটু ভাঁজ করছি, এই তো না পাপা। তো চলো কাপড়টা ভাঁজ করে নি, আজকের দেখি কি রান্না বান্না করি। বাবা কোমর ডুগা ঝিঙা সবজি আনলো, তো দেখি কি রান্না করি।
বিকেলবেলা বাবা সবজি আনলো, এই তো আনলো কুমোর ডুগা আনলো। তো কুমোর ডুগা যদি রেখে দিই তো মানে পরের দিন আর কি একদম শুকিয়ে যাবে, তো ভাবলাম যে রাত্রিবেলা রান্না করে নিই। আর আমার তো এক মানে খুব ফেভারিট এটা। তো প্রথমে ভেবেছিলাম যে শুকনো মাছ দিয়ে রান্না করব, তারপর আবার মানে শুকনো মাছ দোকান থেকে আনলামও, তারপর ভাবলাম যে না আবার মশলা বাটতে হবে, রসুন পেঁয়াজ মরিচ সব বাটতে হবে, তো নিরামিষ করিনি, শুকনো লঙ্কা সম্বাস দিয়েছি, তারপর রাঁধুনি সম্বাস দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো, একটু হলদি, একটু লবণ দিয়েছি। তো ওইভাবে এটা রান্নাটা করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ, মানে কি বলবো তোমাদের, আমার খুব ফেভারিট জানো। আর এই তো দুপুরবেলা যে বলেছিলাম ভাই বউয়ে শীতল চাটনি দেবে, তো আমি আর তখন নেইনি, ভাত খেয়ে নিয়েছিলাম। তো এই তো দেখো ভাই বউ শীতল চাটনি দিয়ে গেল। তো এই তো লাউ ডোকার তরকারিটা একদম মাখা মাখা করে করেছি।
খুব টেস্ট হয়েছিল আর আমার ফেভারিট। তো চলো এখন ভাতটা খেয়ে নেব।
ওই আসো। তো বন্ধুরা রান্না শেষ, এখন হচ্ছে আমরা ভাত খাবো। আর এখন সময় কটা বাজে? 9টা বাজে। 9টা বাজে, আমরা এখন ভাত খাবো। ঋতিকা, আমি, আমরা দুইজন না, আর পাপা নেই, পাপা ওইখানে খাবে। চলো ভাতটা খেয়ে নিই আমরা, খেয়ে তারপর আমরা ঘুমিয়ে যাব না গো।
আমার প্রিয় পরিবার, তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, প্রথম থেকেই আমাকে সাপোর্ট করে আসছো। তো তোমরা সাপোর্ট না করলে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটুখানি শেয়ার করে দিও। তো এইটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একটুখানি শেয়ার করে দিও। তো দেখো ওদিকে ভাতটা বেড়ে নিচ্ছি, তো আমরা এখন ভাতটা খেয়ে নেব।
তো বন্ধুরা দেখো ওদিকে ভাত আর তরকারি নিয়ে বসে পড়েছি, আর তরকারিটা একটু বেশি করে নিয়েছি, কারণ কি আমার এটা খুব ভালো লাগে, ফেভারিট। টেস্ট হয়েছে কিন্তু গো, দারুণ হয়েছে, একদম বিনা মশলায় দারুণ হয়েছে। বাবা খেয়ে দেখো পাতা না, দারুণ হয়েছে। আর এদিকে নিয়েছি শীতল চাটনি। চলো ভাতটা খেয়ে নিই এখন, খিদে পেয়েছে, পুরোপুরি 9টা বাজে এখন। তো বন্ধুরা আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, আর একটু ফ্যানটা চালিয়ে বসলাম। এই তো দেখো, এই তো একটু ফ্যানটা চালিয়ে নিলাম, কারণ গরম লাগছে। আর আজকে ফ্যানটা চালিয়ে ঘুমাবো, ফ্যানটা চালিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাবো, কারণ মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিলে অনেক গরম লাগে, তো তার কারণে ফ্যানটা চালিয়ে দেবো। আর ব্ল্যাঙ্কেটটা দেখো অনেকটা ভারী, এই যে অনেকটা বড় ব্ল্যাঙ্কেট। তো পাতলা যে ব্ল্যাঙ্কেটটা আছে ওই ব্ল্যাঙ্কেটটা ঋতিকা বাবা নিয়ে গেল সাইডে, তো তার কারণে ভারী ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে হচ্ছে। মানে মনে ইচ্ছে না করলেও আর কি গায়ে দিতে হচ্ছে, তো তার কারণে ফ্যানটা চালিয়ে গায়ে দিব। তো চলো ভাত খাওয়া হয়ে গেছে যখন। কি হয়েছে বাবা? ইস, কালকে শ্যাম্পু দিয়ে দিব, কালকে শ্যাম্পু দিয়ে দিব। মাথায় অনেক ড্যান্ড্রফ, ঋতিকার যেমন মানে ড্যান্ড্রফ, আমারও মানে অনেক ড্যান্ড্রফ মাথা, তার জন্য মানে মাথায় অনেক আর কি চুলকায়। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
Tata, bye bye.
Tata tata.
Tata.